<clears throat> আপনি ভালো বলেছেন, সবাইকে ধন্যবাদ। যে এটা মানবাধিকার লঙ্ঘন নয়। এখন মানবাধিকার লঙ্ঘনের যে সংজ্ঞা, সেটা তো প্রফেসর ইউনূস বাহিনী, তার মব বাহিনী এটা একটা নতুন করে সংজ্ঞা পৃথিবীতে ইন্ট্রোডিউস করছেন। যে মানবাধিকারের সংজ্ঞা কি হবে? মানবাধিকারের সংজ্ঞা হচ্ছে মানুষ কথা বলতে পারবে না, মানুষ তার পছন্দের মানুষেরকে শ্রদ্ধা নিবেদন করতে পারবে না, মৃত হোক, মানে মৃত মানুষকে যে এত ভয়, এত ভয় প্রফেসর ইউনূস পেয়েছেন, এটা এক ধরনের মানে মজাই লাগতেছে আরকি। এখন বলি যে মানবাধিকার লঙ্ঘন তো বটেই। আপনি মানবাধিকার লঙ্ঘনের চরম সীমা পার করে ফেলছে যখন নাকি এই কিছুদিন আগে একজন মেয়েকে, মহিলাকে, নারীকে বিবস্ত্র করে রাস্তায় সবাই দেখলো, কেউ দাঁড়ালো না। মানবাধিকার সংগঠনগুলো বা রাস্তায় দাঁড়ালো না বাংলাদেশের। তো আমাদেরকে তো মানে এরকম যখন আমাদের কি বলবো, আমাদের অবস্থাটা হয়ে গেছে, হয় না যে অপরাধের সীমা অতিক্রম করে ফেলার পরে একজন সাধারণ মানুষ হিসেবে আমি যদি সেটার প্রতিবাদ না করি, তাহলে তো আমি সমান অপরাধী। আর এত মানবাধিকার সংগঠন আছে বাংলাদেশে এবং নারীরা সেই সংগঠনের নেতৃত্ব দান করছেন এবং উপদেষ্টা মণ্ডলীতেও আছেন। প্রত্যেকটা মানুষ চুপই রয়ে গেলেন, কেউ কোনো কথাই বললেন না। তো আপনি মানবাধিকার, একজন রিক্সাওয়ালা সে ফুল নিয়ে গেছে তার নিজের পয়সা খরচ করে ঘামের শ্রমের, এটা তো পুরোটাই ঘামের শ্রমের টাকা না, রিক্সা চালিয়ে, আপনি জানেন বাংলাদেশে রিক্সা চালানো এই ওয়েদারে কি কঠিন কাজ, এবং সেই সাহসটা করে সে গেছে এবং তার যাওয়ার পরে, এবং মজার ব্যাপার তার ভিডিওটা আপনারা তো দেখেছেন, তাও আমি একটু বলি, সে তার বন্ধুরা তাকে প্রিজন ভ্যানে তুলে দিচ্ছে, খুব সিগারেট ছুড়ে দিল, তুমি সিগারেট খাও, চিন্তা করো না, আমরা তোমাকে নিয়ে আসবো। তারপরে বউকে বলছে চিন্তা করো না, আমি আসবো। কিন্তু বেচারা এতই, এরা তো খুব প্রান্তিক মানুষ, এরা এত সহজ সরল যে এরা বোঝেই নাই যে তার নামে একটা পুরনো মামলা, হত্যা মামলা দিয়ে দেওয়া হবে। সে খুব সহজ সরল। তবে ইউনূস সাহেবকে আমি একটা কথা বলতে চাই, এই মানুষগুলোকে কিন্তু, এই মানুষগুলো সাধারণ স্বাভাবিক মানুষ, এই মানুষগুলার এমন একটা জায়গায় আপনি আঘাত করছেন, এই মানুষগুলোকে আপনি জাগিয়ে তুলছেন। এই মানুষগুলার যে কমিটমেন্ট দেশের প্রতি যে আছে, তারা কাজ করে, দিনাতিপাত করে, তারা সমাজ রাজনীতি বড় বড় বিষয় নিয়ে ভাবে না, কিন্তু তারা রিক্সা চালায়, তারা ভ্যান চালায়, তারা শ্রমিক, তারা সমাজের মানে প্রান্তিক শ্রেণী থেকে মানুষ, তারা তাদের পেশা নিয়ে ব্যস্ত, তারা তাদের জীবিকা নির্বাহ নিয়ে, তারা সমাজের খারাপও করে না, কোনো খারাপ কাজ তাদের দিয়ে হয় নাই, শুনবেন না, খারাপ কাজ হয় আমাদের দিয়ে। তো এই মানুষগুলাকে আপনি জাগাচ্ছেন, তাদের মধ্যে তারা যে আসলে দেশপ্রেমিক সেটা আপনার কারণে আবার তারা ফিল করছে। অনেক সময় হয় না যে আমার আসলে প্রয়োজন নাই, তো প্রয়োজনটা ওরা এখন অনুভব করছে। তাহলে এই যে এখন এই যে রিক্সাওয়ালাটাকে যে আপনি নিয়ে গেলেন একটা জেলখানায় দিয়ে দিলেন। আপনি কি মনে করছেন যে মানে বিপুল ভাই আমি আপনাকে বলি যে মানবাধিকারের যে স্তরগুলো প্রত্যেকটা স্তর উনি লঙ্ঘন করে ফেলছেন। আপনি যদি জার্মানির নাৎসিদের কথা যদি আপনি বিবেচনা করেন, দেখেন একটা সার্টেন গোষ্ঠীকে কিভাবে ধরে, ধরে তাদেরকে ট্রেনে করে বাসে করে একটা হলোকাস্টের দিকে নিয়ে গেল। ব্যাপারটা কিন্তু তাই হচ্ছে। কারণ ওই জেলখানার ভিতরে বাংলাদেশের কি হচ্ছে আমরা তো জানি না। এই আয়নাঘর গত ১ বছর আগে তারা এখনো পর্যন্ত এস্টাবলিশ করতে পারে নাই। কিন্তু তারা কোন আয়নাঘরে আমাদের মানুষগুলোকে নিয়ে রাখছে, কি করছে আমরা তো জানি না আসলে। আবার অনেকের মাঝখানে শুনি কেউ হার্ট অ্যাটাকে মরে গেছে, কেউ এই করে মারা গেছে। আমরা কিন্তু কিচ্ছু জানতে পারছি না। তাদের কিভাবে তাদের উকিল নিয়োগ করা যাচ্ছে না। তো এগুলো প্রত্যেকটা স্তর আপনি লঙ্ঘন করছেন। ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে আপনি চলে যাচ্ছেন। এটা আসলে আপনাকে আপনার নিজেকে উন্মোচিত করার জন্য ঈশ্বর আপনাকে বাঁচিয়ে রেখেছে, সৃষ্টিকর্তা আপনাকে বাঁচিয়ে রেখেছেন। আপনি যে কি ধরনের একটা মানুষ, আপনি যে কতটা মানে মানে কতটা মানে কি ভাষায় আমি আপনাকে বলবো? মানে মানুষের পর্যায়ের কোন মানুষ এই ধরনের কাজ করে না। না হলে একটা রিক্সা চালক সে ফুল দিতে গেছে, আপনার অসুবিধাটা কোথায়? এখন দেখছি কি বলছে যে কতগুলো মানে কি কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করার নামে কোন একটা গ্রুপ নাকি একটা বিশাল বড় ব্যানারের মধ্যে সমস্ত কালচারাল লোকদের ওখানে জুতা নিক্ষেপ হবে। আপনি জুতা নিক্ষেপ করে কি প্রমাণ করতে চাচ্ছেন? প্রমাণ করতে চাচ্ছেন আপনি একটা অসম্ভব নিকৃষ্টতম লোক, যে লোকটা মুক্তিযুদ্ধে কোনো কিছুর সাথে আপনার কোনো কমিটমেন্ট নাই, দেশের প্রতি কোনো কমিটমেন্ট নাই এবং আপনি উড়ে এসে জুড়ে বসে একটা কতগুলা পরাজিত শক্তিকে অস্ত্র করে এবং মব বাহিনীকে আপনি হাত ঢাল করে আপনি এই কাজগুলো করছেন। এবং আমি বলবো, আমি আপনাকে বিপুল ভাই একটা কথা বলি। আজকে তো আপনার অনেক অতিথি। আমি বিগত সরকারের একটা জিনিস আমি অ্যাড্রেস করে আমি বলবো। আমি যেহেতু একটা রাজনৈতিক পরিবারের মানুষ, আমার বাবা সম্পর্কে, আমার বাবা যখন অসুস্থ ছিলেন তো আমি একবার ইয়েতে গেছিলাম। আমি বাংলাদেশে গেলাম বেড়াতে, বাবাকে দেখতে, বেড়াতে না। তখন আর কি একবার একভাবে আমাকে বলা হলো যে আব্বাকে উনি একসময় চিনতেন, তারপরে একসময় আস্তে ধীরে আব্বার সাথে শেখ হাসিনার দূরত্ব হয়ে গেল। আব্বা তো অন্য টাইপের, উনি অন্য প্রধানমন্ত্রী হয়ে গেলেন। তারপরে আমি গেলাম গণভবনে। আমি গণভবনে গিয়ে বিপুল ভাই, আমি তো খুব বিদেশ থেকে গেছি, আমার জুতাটা ছিঁড়ে গেছে, আমি একটা স্যান্ডেল পরে চলে গেছি, খুব সাধারণ। তো গণভবনে বোধহয় সেদিন কোনো অনুষ্ঠান হচ্ছিল। আমি গণভবনে গিয়ে আমি আর আমার মা গেছি, আমরা খুবই স্যাড, আমার বাবা ভীষণ অসুস্থ ছিলেন, তার কয়েকদিন পরে মারা গেছেন উনি। আমি গণভবনে গিয়ে আমি এই গণভবন চিনি না।
আমার কাছে মনে হয়েছে আমি এটা কোথায় চলে আসলাম। চাক চিকো সেই মানুষগুলো ভর্তি গিজগিজ করছে মানুষ, প্রত্যেকের পোশাক পরিচ্ছদ, কাপড় চোপড়, সুন্দর পারফিউমের গন্ধ ঘিরে রেখেছে, তারা কথা বলবে এই গণভবন। আমি দুঃখিত, আমার কথাটা বলতে হচ্ছে। আজকের দিনে বাংলাদেশে একটা রিক্সাওয়ালা ফুল দিতে যেয়ে ধরা পড়ে কোনো অপরাধ ছাড়া। একজন হুজুর যে পিরোজপুর থেকে এসে সে বলে না আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। একজন ৭২ বছর বয়স্ক নারী যিনি বঙ্গবন্ধুর ইয়েতে যায়, ৩২ নম্বরে যায় ফুল দিতে। এই মানুষগুলাই ছিল আসলে বাংলাদেশের বঙ্গবন্ধুর আওয়ামী লীগের মানুষ। আমি সেই দিন আমার বের হওয়ার পরে আমার মা আর আমি একজন আরেকজনের দিকে তাকিয়েছিলাম। আমি এই আওয়ামী লীগকে চিনি না। আমি কোনোদিনও আওয়ামী লীগের কোনো সুবিধা নেইনি। আমি সেই দিন আমার কাছে গণভবনে যে মনে হয়েছে যে আমি আসলে এই আওয়ামী লীগকে তো আমি আসলে চিনিই না। আমি যে আওয়ামী লীগের কথা শুনে বড় হয়েছি, আমি যে আওয়ামী লীগকে দেখছি, Awami League তো সেই Awami League নন, এটা ডিফারেন্ট Awami League.
জি।
এ তো হতেই হতো। আজকের দিনে কে যাচ্ছে, কে দাঁড়াইছে? এই যে বাচ্চাগুলো দাঁড়ায়, এই যে বাচ্চাগুলোর এই যে মানবিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এই যে ইউনূস ধরে ধরে জেলে পুরছে, মেরে ফেলছে, ঝুলিয়ে রাখছে, টাঙিয়ে রাখছে, বিবস্ত্র করছে, ধর্ষণ করছে, কাদের করছে? প্রান্তিক মানুষদের করছে। কারা দাঁড়িয়েছে আওয়ামী লীগের জন্য? প্রান্তিক মানুষরা দাঁড়িয়েছে। আপনার প্রসঙ্গ একটা ছিল, আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম। কারণ আগামী দিনে রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসবে, বিশেষ করে Awami League, আওয়ামী লীগের কিছু কমিটমেন্ট আছে, আওয়ামী লীগের কিছু দায়িত্ববোধ আছে, আওয়ামী লীগের কিছু রেসপন্সিবিলিটি আছে, কারণ এটা বঙ্গবন্ধুর দল। গত 2 দিন আগে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী গেছে, তাকে হত্যা করা হয়েছে, এটা তার দল। আজকে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এর বিচার কিন্তু ইউনূসের হবে। বিপুল ভাই, এতটুকুন আমি বলতে পারি একজন মানবাধিকার কর্মী হিসেবে, কোনো কিছুই কিন্তু হিসাবের বাইরে থাকে না।
<unintelligible>
একেবারেই।
আজকের যে অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এর বিচার হবে, ইউনূসের বিচার হবে, এবং আসিফ নজরুল সহ এই প্রক্রিয়ায় যারা যারা জড়িত ছিল প্রত্যেকের বিচার হবে। বিচার আগেও হয়েছে, আগামীতেও হবে, ইউনূসের বিচার হবে।
হুম।
ইউনূস যেন বেঁচে থাকেন, উনি যেন এই বিচারের সম্মুখীন হন, এই প্রার্থনা করি।